প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের আলোচনার বিষয় পিথাগোরাসের উপপাদ্য। উপপাদ্যটি আমরা শুরুতেই এখান থেকে ম্যাথমেটিক্যালি ভাবে বিষয়টা জানবো। একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র দ্বয়ের সমষ্টির সমান। দেখো, এটা বোঝানোর জন্য আমাকে আগে মেইন বুঝতে হবে একটি সমকোণী ত্রিভুজ, অর্থাৎ এই একটি সমকোণী ত্রিভুজ লাগবো। উপপাদ্যটি শুধুমাত্র সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে প্রযোজ্য। এখানে যেখানে একটি কোণ হবে নব্বই ডিগ্রি, তাহলে এই সমকোণী ত্রিভুজটা বুঝতে পারছো সমকোণ হতে হবে, মানে মেইন উপপাদ্যটার জন্য সমকোণ হওয়া বাধ্যতামূলক, সমকোণী ছাড়া এটা সম্ভব নয়। তাহলে আমরা বুঝতে পারলাম এর জন্য সমকোণ লাগবে। এবার দেখো সমকোণের সাথে কি লাগবে, এই অতিভুজ। অতিভুজটা আসলে কি, আমরা অতিভুজটা শিখবো। এই দেখো সমকোণ হচ্ছে স্ট্রেট, যেটা হচ্ছে আমার এই নব্বই ডিগ্রি হতে হবে, অর্থাৎ আমরা এখানে একটা সমকোণ আঁকলাম, এই যে অংশটা এটা হচ্ছে তোমার নব্বই ডিগ্রি, অর্থাৎ এই অংশটা নব্বই ডিগ্রি। এই নব্বই ডিগ্রি এর বিপরীত যেটা, এটা হচ্ছে অতিভুজ, অর্থাৎ নব্বই ডিগ্রি বিপরীত যেটা এটা অতিভুজ। আর বাকি অর্থাৎ এই সমকোণের বিপরীত বাহু হলো অতিভুজ, যা ত্রিভুজের দীর্ঘতম বাহু, মানে এইটাই সবচেয়ে বড় বাহু। অন্য দুটি বাহু মানে সমকোণ গঠনকারী বাহু দুটিকে অন্য দুটি বাহু বলা হয়, অর্থাৎ এই অংশটাকে লম্ব বলা হয় আর এই অংশটাকে আমরা কি বলা হয়, ভূমি বলা হয়। অর্থাৎ এই অংশটা আশা করি তোমরা বুঝতে পারছো। লম্ব ভূমি নিয়ে আশা করি তোমাদের খুব একটা প্রবলেম হবে না। তো এই অংশটা আবারও বলি, এটা আমরা মুছে দিচ্ছি। তাহলে আমাদের সবকিছু তুমি শিখছো, অর্থাৎ সমকোণী ত্রিভুজের আমি এই অতিভুজ চিনলে, কারণ আমার মেইন বিষয়টা হচ্ছে অতিভুজ চেনা, অর্থাৎ অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টির সমান। তাহলে তারপর দেখো আরো কিছু কথা হচ্ছে, মূল কথাটা হচ্ছে, মানে আমি শর্টকাটে আসতেছি, অর্থাৎ যে কোনো সমকোণী ত্রিভুজের লম্ব দুই বাহুর বর্গের যোগফল অতিবাহুর সমান। এটা একটু আগে ম্যাথমেটিক্যালি দেখাচ্ছি, তারপর আমরা এখানে প্রমাণ করব। অর্থাৎ লম্ব বাহুকে এ ধরবো, ভূমিকে বি ধরবো, অতিভুজকে সি ধরবো। তাহলে কি হবে বলতো, A square B square equal to C square হবে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবার দেখো এই যেটা আমরা লম্ব ধরছিলাম, অর্থাৎ এখানে এই অতিভুজের মান যদি আমরা পাঁচ ধরি, এইটা ভূমি হবে মনে করো তিন, লম্ব হবে চার। তারপর দেখো এই এখানে এ, এই এ মানে হচ্ছে লম্ব, মনে করো এ চার স্কোয়ার প্লাস এই বি ধরলাম কত আমি ভূমি, এই দেখো এটা ভূমি, ভূমি কত হবে তোমার তিন স্কোয়ার, আর এটা কি হবে অতিভুজ মানে হচ্ছে কত পাঁচ স্কোয়ার।
যদি তা সমান হয় তাহলে দেখো এটা কত হচ্ছে, এটা হচ্ছে চার স্কোয়ার মানে হচ্ছে ষোলো আর তিন স্কোয়ার মানে হচ্ছে নয়, এই ষোলো আর নয় যোগ করলে কত হচ্ছে পঁচিশ, আর এখানে দেখো ফাইভ স্কোয়ার মানে হচ্ছে পঁচিশ, অর্থাৎ এই দুইটা বর্গের সমষ্টি এটা সমান হয়ে গেল। আশা করি এই অংশটা নিয়ে তোমাদের আর কোনো প্রবলেম নেই। অর্থাৎ যদি এমন হয় তাহলে আমরা বলতে পারবো এটা একটা কি পিথাগোরাস উপপাদ্য। তাহলে পিথাগোরাস উপপাদ্য বিষয়টা বুঝতেই পারছো। তো আমরা এটাকে একেবারে ফাইনাল যে কথাটা বলবো, একটু দেখো এই এরিয়াটা। তো ফাইনাল এরিয়াটা হচ্ছে আমাদের বোঝার সুবিধার্থে আমরা এখানে দেখছি, এই দেখো অতিভুজ স্কোয়ার, অতিভুজটা হচ্ছে এটা ছিল পাঁচ, এটাকে ধরেছিলাম এটা হচ্ছে পাঁচ, আর লম্বটা ছিল চার, ভূমিটা ছিল তিন। তো যখন এটাকে বর্গ করলাম, বর্গ করলে এই সম্পূর্ণ এরিয়াটা, এই যে নীল যে অংশটা, এটা হচ্ছে পাঁচের বর্গ, বর্গ কত হচ্ছে পঁচিশ, আর চারের বর্গ কত হচ্ছে ষোলো, এই হলুদ অংশ সম্পূর্ণটা ষোলো, আর এখানে তিনের বর্গ মানে হচ্ছে তোমার কত নয়। অর্থাৎ এই এই বাহুটা বর্গ তো তোমরা চিনতেই পারো, অর্থাৎ বর্গ হচ্ছে যে কোনো একটা বাহু থাকলে এই চারদিকে যেটা সমান হয়, যেটাকে আমরা স্কোয়ার হিসেবে চিনি, এইটা হচ্ছে তোমার বর্গ। অর্থাৎ এ এর বর্গ এই সম্পূর্ণটা হচ্ছে নয়, এই বাহুটা ছিল চার, তার বর্গ হয় ষোলো। দেখো এই ষোলো আর নয় মিলে কত হচ্ছে পঁচিশ। তাহলে এই অংশটাকে আমরা বলবো পিথাগোরাস উপপাদ্য। অর্থাৎ ম্যাথমেটিক্যালি ভাবে, গাণিতিকভাবে আমরা যেটা দেখলাম, অর্থাৎ এই অংশটাই আমরা বলতে পারি, এই এটাকে আমরা বলতে পারি এই A square plus B square, অর্থাৎ এটা হবে তোমার সি স্কোয়ার। অর্থাৎ এই দুইটা হলুদ অংশ মিলেই হবে এই অংশটা। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, এটা নিয়ে খুব একটা প্রবলেম নেই। তো এটা কিন্তু পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট, এটা বিভিন্ন পরীক্ষায় আসে। আমি ব্যাখ্যা সহ তোমাদেরকে বুঝালাম। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।